প্রথমে আমি যখন বালুরঘাটের রিপোর্টটা করছিলাম, সেই রিপোর্টে আমার ধরা পড়ছিল সিস্ট হয়েছে। তো এখন দেখতে পাচ্ছি যে সিস্ট না, এটা অনেক কিছু, অনেক বড়। আজকেই হাসপাতালে ভর্তি হতে বলছে।
আজকে হসপিটালে ভর্তি হবা?
মানে গল ব্লাডারে জল জমছে আর ওভারিতে টিউমার হয়েছে। ওটা ডাক্তার আজকে ইমিডিয়েটলি ভর্তি হতে বলছে, মালদাতে ভর্তি হতে বলছে, মালদাতে।
কোথায় ভর্তি হবা?
কিন্তু আমাদের কাছে তো টাকা নাই, অত টাকা আমরা কোথায় পাবো? যে যদি কাটে অপারেশন করি তাহলে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লাগবে। যদি মাইক্রো সার্জারি করি তাহলে চল্লিশ হাজার টাকা লাগবে। তো এই মুহূর্তে আমাদের কাছে চল্লিশ হাজার টাকাও নাই।
তো কি করলো দাদা, কি করলো?
ওর বাবা ওর সঙ্গে আলোচনা করলো, বলছে যে আমি যাই যাই দেখি কোথা থেকে টাকা ম্যানেজ করতে পারলে হবে, আর যদি না হয় তাহলে আমাকে এভাবেই থাকতে লাগবে। ব্যথার ওষুধ খেয়ে ডাক্তারবাবু কোনো ওষুধ দেয়নি, শুধুমাত্র শুধু কটা ব্যথার ওষুধ দিচ্ছে। ব্যথার ওষুধটা খায়, ব্যথা কত কমে, কারণ ওটা অনেক দিনের পরিস্থিতি হয়ে আছে, হঠাৎ করে ধরা পড়ছে। আর বালুরঘাটে যেটা ট্রিটমেন্ট করছিলাম, যেটা ফটো তুলছিলাম, সেটা ভুল আসছে। ওখানে সিস্ট, বালুরঘাটে সিস্ট ধরা পড়ছে, কিন্তু সিস্ট না, বালুরঘাটে ভুল হয়েছে।
হুম, করলাম না বালুরঘাটে রিপোর্ট ভালো হয় না, টিউমার হয়েছে তোমার।
তাহলে সেখানে আমার কতটা টাকা চলে গেল। ওই টাকাটা যদি আমি মালদায় সরাসরি ট্রিটমেন্ট করতাম, আর মালদায় যদি না যাইতাম, যদি না দেখতাম, তাহলে তো আমি সিস্ট বলে চিকিৎসা করতাম, তাহলে ওটা আরও বড় আকার ধারণ করতো।
হুম, অবশ্যই।
এখন পরিস্থিতিটা এতই খারাপ হয়ে আছে যেটা আমাকে,
তো দাদা কি করলো? দাদা কি করলো?
ওর বাবা গেল এখন বাড়ালো, যদি কোথা থেকে টাকা জোগাড় করতে পারে তাহলে হবে, নাহলে আমাকে এইভাবেই থাকতে হবে।
তা তোমার শ্বশুর শাশুড়ি দিবে না?
হুম, শাশুড়ি এখন শাশুড়িদেরকে বলবে বাড়ালো তো তাই জন্য।
তোমার শ্বশুর?